সৃষ্টিজীবের মাঝে সবশেষে মৃত্যু হবে হযরত আজরাইল আলাইহিস সালামের, আর তিনি নিজের রুহ নিজেই কবজ করবেন। প্রিয় দর্শক, যখন কিয়ামত হয়ে যাবে, সমস্ত মানুষ, জিন, ফেরেশতারাও পর্যন্ত মৃত্যুবরণ করবে, তখন আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, এখন কে কে জীবিত আছে? তিনি বলবেন, এখন হযরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এবং আমি বাকি আছি। তখন আল্লাহ তাআলা বলবেন, ইসরাফিল, মিকাইল এবং জিব্রাইলের রুহ কবজ করো। এরপর তাদের রুহ কবজ শেষ হলে আবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, এবার কে কে জীবিত আছে? তখন আজরাইল আলাইহিস সালাম বলবেন, হে প্রতিপালক, এখন আমি আর আপনিই জীবিত আছি। তখন আল্লাহ তাআলা বলবেন, আজ তুমিও মৃত্যু থেকে রেহাই পাবে না, অতএব তুমিও মৃত্যুবরণ করো। তখন মালাকুল মউত নিজের রুহ নিজেই কবজ করতে শুরু করবেন। রুহ কবজের এক পর্যায়ে তিনি এমন জোরে চিৎকার দিবেন, আর সে চিৎকার যদি সৃষ্টিজগৎ শুনত, তবে তারা সেই চিৎকারের ভয়েই সবাই মৃত্যুবরণ করত। এভাবেই হযরত আজরাইল সব শেষে মৃত্যুবরণ করবেন।